The part of performance as a actor. আমি অ্যাকশন করি, স্যাড পার্ট হোক বা হচ্ছে স্টান্টিং পার্ট হোক বা রোমান্স হোক, all are part of acting. So অ্যাক্টিংটা করতেই ভালো লাগে।
এই অভিনয়টা কার সাথে কমফোর্টেবল বেশি মনে হয়?
কোনটাই?
এই যে রোমান্স কার সাথে আসে আসে
রোমান্সে আমি আমি রোমান্সে আসলে কমফোর্টেবল না সত্যি বলতে।
তাই?
টু বি ভেরি অনেস্ট, আমি রোমান্সে কমফোর্টেবল না এবং আমি আমি ডিরেক্টরকে মানে চেষ্টা করি যে মানে বলার ট্রাই করি যে যতটুকু রোমান্স কম রাখা যায়।
রোশান ভাই, রোশান ভাই আমার ব্যাটারি, রোশান ভাই আমার ব্যাটারি চার্জ শেষ, একদম শেষ প্রশ্ন। সেটা হচ্ছে যে, হ্যাঁ বলবো এই জন্য এটাই বলবো, আপনারা হচ্ছে যে আপনারা
আপনার
ওনার ব্যাটারি চার্জ শেষ।
বলছেন যে কষ্টের কথা যেটা জানলাম, একটা মিনিট আমি বলি,
এই যে আমি ব্যাটারি দেখতেছি, এটাকে
পানি দিয়া দেন।
আমি একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনারা বলছেন এই সময় হচ্ছে যে আপনাদের যে কষ্টের কথাগুলো জানলাম, সেখানে দেখতে দেখতে পাচ্ছি যে shakibkhan দুই কোটি টাকা নিয়ে শিডিউল দিতে পারছে না, আর সেখানে আপনাদের দুঃখের কথা শুনছি কেন?
আমি একটু চার্জার হবে। সাকিব ভাইকে নিয়ে আমি আমি বুঝি না, আরেকবার বলতে হবে।
মানে বললাম সাকিব ভাই দুই কোটি টাকা নিয়ে শিডিউল দিতে পারছে না, আর সেখানে আপনারা কষ্টের কথা বলছেন, এ এটা আসলে কেন? মানে আপনারা টানতে পারছেন না কেন?
আপনাদের হাতে কাজ নাই।
আচ্ছা, এটার সাথে আমি কানেকশনটা বুঝতে পারছি না। সাকিব ভাই।
আপনারা যে আপনারা সাকিব ভাইয়ের পরে যারা আছেন, সাকিব ভাইয়ের পরে আপনি আছেন, বাপ্পি আছে, আর আর অনেক নায়ক আছে, তো আপনারা টানতে পারছেন না, এটা হচ্ছে যে অনেকের অভিযোগ।
হুম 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 হুম
এই সাকিব ভাই যেখানে দুই কোটি টাকা নিয়ে শিডিউল দিতে পারতেছে না, সেখানে আপনারা আসলে আপনারা বসে আছেন, এটাই আসলে কিভাবে দেখছেন?
না, সাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, সাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন হয়? সাকিব ভাই একজন মানে is a big superstar in Bangladesh. আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের সময়টা সাকিব ভাই কিভাবে কাজ করেছেন, প্রেক্ষাপটটা কেমন ছিল। কারণ সাকিব ভাইয়ের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্পারিজনের কোনো সুযোগই নাই। সাকিব ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, he is a global superstar. আর অভিযোগটা আসলে আপনার দিবেন কোন জায়গায়? আমরা অভিযোগ দিব, আমরা দিতে চাই যে নির্মাতা প্রযোজকরা আমাদেরকে নিয়ে ভালো সিনেমা বানিয়েছে কয়টা, যে আমরা নিজেদেরকে প্রুভ করব। সিনেমা তো আগে ভালো বানাতে হবে ভাই। এখন ধরেন একজন।